আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব মডার্ন হার্বালের অন্যতম mother product Herbalife soya protein. খুব মনোযোগ সহকারে শুনবেন। হার্বালাইফ এমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি প্রত্যেকটা মানুষের ঘরে থাকা প্রয়োজন, এটা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে মিশিয়ে রাখা প্রয়োজন এই হার্বালাইফ। কেন? কারণ এই হার্বালাইফকে আমার ভাষায় আমি বলে থাকি ফ্লাওয়ার অফ লাইফ, মানে এই হার্বালাইফটা হচ্ছে জীবনের ফুল। কেন? কারণ এই হার্বালাইফটার বিশেষ এমন কিছু কাজ আছে যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই আজকে আলোচনা করবো এই হার্বালাইফটা নিয়ে। প্রথমত হচ্ছে আমরা মানুষ, আমাদের শরীরে প্রতিদিন ভিটামিন, মিনারেল, জিঙ্ক, আয়রনের প্রয়োজন পড়ে। বিভিন্ন ধরনের খাবারের উৎস থেকে আমরা এই ধরনের খাবারের পরিমাণ বা উৎস আমরা কিন্তু পাই না। Vitamin, mineral, protein, zinc, iron, আমিষ সেগুলো কিন্তু আমরা পাই না। আমি ভাত খেতে পারি, মাছ খেতে পারি, মাংস খেতে পারি, তরি তরকারি খেতে পারি, শাকসবজি খেতে পারি, কিন্তু প্রত্যেকটা খাবারের প্রয়োজনীয় উপাদান কিন্তু আমরা অর্জন করতে পারি না। তাদের উদ্দেশ্য করে বলতেছি, তাদের জন্য হচ্ছে আজকে চমৎকার এই প্রোডাক্টটার নাম হচ্ছে হার্বালাইফ। প্রথমত এই হার্বালাইফের উপাদান, এই হার্বালাইফের উপাদান, মূল উপাদানটা হচ্ছে সয়াবিনের বীজ থেকে তৈরি করা হয় এই হার্বালাইফটা। এটার সাথে মিশানো হয়েছে বিভিন্ন ধরনের খাবারের উপাদানসমূহ। এটার ভিতরে আছে ভিটামিন, এটার ভিতরে আছে মিনারেল, প্রোটিন, বিভিন্ন ধরনের খাবারের নির্যাস দ্বারা তৈরি করা হয় আমাদের এই প্রোডাক্টটি। কী কাজ করে এই প্রোডাক্টটা? প্রথমত হচ্ছে এই প্রোডাক্টটা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক মানুষের জন্য এই হার্বালাইফটা প্রয়োজন। এই হার্বালাইফটা সর্বপ্রথম বাচ্চাদেরকে খাওয়াবে কেন? কারণ যে সকল বাচ্চাদের গ্রোথ কম, যে সকল বাচ্চাদের বয়স অনুযায়ী বাড়ে না, যে সকল বাচ্চাদের বিশেষ করে আইকিউটা দুর্বল, স্মৃতিশক্তি দুর্বল, হাত পায়ের বিশেষ করে হাড়গুলা দুর্বল, তাদের জন্য এই হার্বালাইফটা এক বছরের পর থেকেই হার্বালাইফটা ব্যবহার করাতে পারবে। প্রতিদিন আধা চামচ করে গরম পানি অথবা গরম দুধের সাথে মিশিয়ে হার্বালাইফটা খাওয়াবে বাচ্চাদের ক্ষেত্রে। বারো বছরের উপরে যে সকল মা বোন আছে, যাদের প্রতিনিয়ত প্রতি মাসের যে মাসিক চলাকালীন সময় একটা মা বোনের শরীর যে পরিমাণ দুর্বলতা দেখা দেয়, শরীর থেকে যে পরিমাণ ব্লিডিং বেরিয়ে যায়, যে পরিমাণ লিকুইড বের হয়, শরীর থেকে যে পরিমাণ ক্যালসিয়াম নির্গত হতে থাকে, ওই ক্যালসিয়ামের বিভিন্ন ধরনের উপাদান বা ক্যালসিয়ামটা বিভিন্ন ধরনের খাবারের উপাদান থেকে পাওয়া যায় না, তাদের জন্য অত্যন্ত চমৎকার এই হার্বালাইফ। বিশেষ করে এই হার্বালাইফটা মা বোনদের জন্য হায়েত চলাকালীন সমস্যা সময় তাদের জন্য খুব দারুণভাবে কাজ করে। এটা এক চামচ করে দিনে দুবার বারো বছরের উপরে যারা আছে। বিশেষ করে এই হার্বালাইফটা হচ্ছে তাদের জন্য যারা অতিরিক্ত ওজন, যাদের শরীরে কোলেস্টেরলের মাত্রাটা বেড়ে গেছে, মানে চর্বির পরিমাণ বেড়ে গেছে, চর্বির পরিমাণ কমানোর জন্য চমৎকারভাবে এই হার্বালাইফটা আপনি খাবারের পরিবর্তে আপনি খেতে পারেন। সকালে নাস্তার পরিবর্তে এবং রাত্রে যদি আপনি খাবারের পরিবর্তে আপনি গরম পানির সাথে যদি এই হার্বালাইফটা ব্যবহার করেন, সাথে লেবুর রস দিয়ে, বিশেষ করে যাদের ওজন বেশি তাদের জন্য অসাধারণ কাজ করবে এই হার্বালাইফটা। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান, যাদের সুগারের পরিমাণটা বেড়ে গেছে, তাদের জন্য এই হার্বালাইফটা অধিক উত্তম একটি প্রোডাক্ট। কেন? কারণ এই হার্বালাইফটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। নিয়ম কি? তাদের ক্ষেত্রে একই নিয়ম যে খাবার, সামান্য কিছু খাবার খাওয়ার পরবর্তীতে এই হার্বালাইফটা দিনে দুবার ব্যবহার করবে। এই হার্বালাইফটা হচ্ছে যাদের শরীরে প্রচুর পরিমাণে দুর্বলতা আছে, হাড় ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, ক্যালসিয়ামের যত ধরনের ঘাটতি আছে, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে এটা। বিশেষ করে এটা ক্যালসিয়ামের ঘাটতিটাকে পূরণ করে। এটা হচ্ছে সে সকল মাদের জন্য যে সকল মায়ের বিশেষ করে বুকের দুধটা কম, গর্ভ বিশেষ করে বাচ্চা প্রসবের পরবর্তীতে বুকের দুধটা যে সকল মাদের কম, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট হার্বালাইফটা। এই হার্বালাইফটা এক গ্লাস পানির সাথে পাঁচ থেকে দশ ফোঁটা কালো জিরার তেল যদি মিশিয়ে টানা পনেরো দিন ব্যবহার করানো যায়, আলহামদুলিল্লাহ বুকের দুধ বৃদ্ধি পাবে। এটা হচ্ছে তাদের জন্য যাদের হাত পা জ্বালা পোড়া করে, বিশেষ করে অনেকের আছে বৃদ্ধ অবস্থায় বা একটু বয়স বেড়ে গেলে হাতের তালু, পায়ের পায়ের তালু যাদের প্রচুর পরিমাণ জ্বালা পোড়া করে, তাদের জন্য হচ্ছে এই হার্বালাইফটা। সকল বয়সী মানুষের জন্য হার্বালাইফ। আপনার বাসায় দামি দামি অনেক খাবার না কিনে আপনি যদি একটা হার্বালাইফ ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনি আপনার পরিবারটা আপনার সুস্থ থাকবে। কারণ এই পরিবারে প্রতিনিয়ত নানান ধরনের খাবারের ঘাটতির কারণে নানান ধরনের অসুস্থতার সমস্যা দেখা দেয়। তাই এই হার্বালাইফটা আমাদের প্রত্যেকটা মানুষের জন্য উত্তম। যারা অনেক বেশি অলস, কাজ করতে মন চায় না, একদিন করলে পরের দিন কাজ করতে মন চায় না, নিয়মিত কোনো কাজ করার অভ্যাস নেই, তাদের জন্য এই হার্বালাইফটা খুব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। তাই নিয়মিত এই হার্বালাইফটা ব্যবহার করবেন। হার্বালাইফ ব্যবহার বিধি বানানোর প্রক্রিয়াটা হচ্ছে এক গ্লাস বারো বছরের থেকে চব্বিশ বছর পর্যন্ত এক গ্লাস গরম দুধ অথবা কুস গরম পানির সাথে এক চামচ হার্বালাইফ, ভিতরে চামচ দেওয়া আছে ওই চামচ। আর চব্বিশ বছরের উপরে যারা আছে তাদের প্রত্যেকের জন্য দিনে দুই চামচ করে দুইবার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত হার্বালাইফ খাবেন। আসসালামু আলাইকুম।